আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আছি হইলো আমরা এরকম ভাবে, এটা হলো ভুইগড়, ভুইগড় স্ট্যান্ডের সামনে আমরা আছি। তো এরকম আমার আমার এক বাইরে আমরা এরকম ভাবে প্রশ্ন করবো। আমার এই ভাই রিক্সা চালায়, এই বয়সে রিক্সা চালাইতেছে কারণ কি ভাই? এই বয়সে তো লেখাপড়ার করার কথা।
না, বাসা গ্রামের বাড়িতে আমার অনেক অসুবিধা, তো ওই জন্য।
ও গ্রামের বাড়িতে। দেশের বাড়ি কোন জায়গা ভাইয়ের?
জেলা লালমনিরহাট,
লালমনিরহাট জেলা। ও অনেক দূরে তো লালমনিরহাট। এটা লালমনিরহাট পড়ছে কোন না রংপুরে?
রংপুর ডিস্ট্রিক্ট, জেলা লালমনিরহাট।
রং রংপুর ডিস্ট্রিক্ট, লালমনিরহাট জেলা। হ্যাঁ, তো যাক আলহামদুলিল্লাহ। দেশের বাড়িতে কে কে থাকে এরকম ভাবে?
বাবা, মা, দাদি, ছোট ভাই বোন।
ও ছোট ভাই বোন। তাহলে ভাই ফ্যামিলির মধ্যে কি আপনিই বড়?
আমি বড়।
ও আপনি ছেলের ছেলেদের মধ্যে আপনিই বড়।
জি,
এই যে আমরা যে আমরা আপনার একটা প্রশ্ন করতে চাইতেছি, যদি আপনি প্রশ্নটা করেন আপনি পাইবেন দুই হাজার টাকা, যদি প্রশ্নটার উত্তর দিতে পারেন। কত পাইবেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পাইবেন যদি প্রশ্নটার উত্তর দিতে পারেন আপনি। তো এই যে গাড়ি চালান কত বছর ধরে?
এক বছর।
এক বছর ধরে। লেখাপড়া করছেন?
হ্যাঁ, পড়ছি
লেখাপড়া কতটুকু করছেন?
এইট পর্যন্ত।
এইট পর্যন্ত করছেন। ও এখন এই যে ঢাকা থাকেন, এই জায়গায় কোন জায়গায় থাকেন?
থাকি গেল হচ্ছে ইয়া রাইস মিল, রাইস মিল এখানে।
হুম, রাইস মিলে। তা আসলে আসলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, দুনিয়াতে আমরা যাতে এরকম ইমান আমল কামাই করে আখেরাতের জিন্দিগিতে যেতে পারি, ঠিক না? আসলে এখন আমাদের দুনিয়ার জিন্দিগি এরকম শুরু আছে আবার শেষও আছে, নাকি? একটু নামেন। দুনিয়ার জিন্দিগিতে শুরু আছে আবার শেষও আছে, কিন্তু আখেরাতের জিন্দিগি শুরু আছে আর শেষ নাই।
না,
আছে একদম আবাদুল আবাদ জিন্দিগি, একবারে কিয়ামতের ময়দান যখন কায়েম হইব তখন আল্লাহ তাআলা আবার এরকম কবর থেকে উঠাইবো, আবার হিসাব কিতাব নিব। হ্যাঁ, তো কারো এরকম জান্নাত ফায়সালা হইব, কারো জাহান্নাম ফায়সালা হইব। যে যেরকম দুনিয়াতে আমল করে ওইভাবে তার এরকম ফায়সালা হইব। তে আমরা যাতে দুনিয়া থেকে ইমান আমল কামাই করে আখেরাতের জিন্দিগিতে যেতে পারি। তা আমরা এরকম ভাবে কিছু প্রশ্ন করবো। আপনার যে প্রশ্নটা করবো, আপনি কিসে পড়ছেন? মাদ্রাসা লাইনে পড়ছেন না জেনারেল লাইনে? জেনারেল লাইনে পড়ছেন। যদি ইনশাল্লাহ আপনি প্রশ্নটার উত্তর দিতে পারেন তাহলে আপনি দুই হাজার টাকা পাইবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তা আমরা প্রশ্নটা করবো। হ্যাঁ,
বলে করেন করেন।
এরকম ভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুদ্ধের মধ্যে গেছে, তো ওইখানে যুদ্ধ চলাকালীন অবস্থায় এক সাহাবী নতুন বিবাহ করছে, নতুন বিবাহ করছে আর এরকম ভাবে খবর আছে যে উনি এরকম ভাবে এই মুসলমানরা পরাজয় বরণ করতেছে। তে নতুন বিবাহ করছে, ফরজ গোসল হয়েছে, তো ফরজ গোসল না করেই উনি যুদ্ধের ময়দানে চলে গেছে। ওই সাহাবী, ওই সাহাবীর নাম যুদ্ধের ময়দানে চলে গেছে ফরজ গোসল না করেই। ফরজ গোসল হইলে ফরজ গোসল করতে হয়, কিন্তু না করেই যুদ্ধের ময়দানে চলে গেছে। ওই সাহাবীর নাম।
হ্যাঁ হ্যাঁ পারবেন না?
পারবো না, পারবো না আমি।
চেষ্টা করে দেখেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আপনার জন্য দুই হাজার টাকা।
না
কত সাহাবি আছে, নাম কইলে একজন হয়ে যেতে পারে।
না না, মনে মনে পড়তেছে না।
হ্যাঁ, মনে মনে পড়তেছে না? হ্যাঁ, মনে পড়তেছে না।
জানি ঠিক আছে, আমার মনে মনে পড়তেছে না। আমি মসজিদে মানে
আসলে আমরা মনে করেন এই এই কাজগুলা কেন করি, কারণ আমরা দুনিয়ার জিন্দিগিতে থাকতে চাইলেও থাকতে পারব না। এই জন্য কাজগুলা করতেছি যাতে এইগুলো আমাদের এইগুলা দেখে আরেকজন শিখতে পারে।
জি
আরেকজন শিখলে অন্তত পক্ষে আমরা নাকি পাবো, পাবো না?
পাবো
তো এই জন্য যে দেখেন ওই সাহাবি নতুন বিবাহ করছে, নতুন বিবাহ করা অবস্থায় দুনিয়ার মায়া, স্ত্রীর মায়া সব কিছু ছাইরা উনি কি করছে, এরকম ভাবে মুসলমানরা যখন শুনছে যে পরাজয় বরণ করতেছে, তো এইরকম যুদ্ধের ময়দানে চলে গেছে। যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করছে। তো ওই সাহাবিরে এরকম ভাবে আরশে আজিমে ফেরেশতারা গোসল করাইছে। যখন এরকম এই কবরের মধ্যে রাখতেছে, দেখছে যে এক সাহাবি দেখতেছে যে টপ টপ করে পানি পড়তেছে। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে যে এরকম সাহাবীর শরীর থেকে পানি পড়তেছে। তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এটা দেখলো বা জানলো, তাহকিক করলো, বাসায় গিয়ে জিজ্ঞাসা করলো যে কেন এরকম, তো বলছে যে উনি ফরজ গোসল না করে এরকম যুদ্ধের মধ্যে চলে গেছে, তো শাহাদাত বরণ করছে। হ্যাঁ, তো মুসলমানরা এরকম কত দামি হয়ে গেছে গা, আরো সে আজিমের মধ্যে ফেরেশতারা গোসল দিছে। হ্যাঁ, তো দামি না?
দামি
হ্যাঁ, কত দামি। এই জন্য আসলে আমরা প্রত্যেকটা মুসলমানই দামি, কিন্তু আমরা দামি কখন হমু? যখন আল্লাহর হুকুম পুরা করমু আর নবীর তরিকা মতো চলবো, তখন আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার জিন্দিগি সুন্দর করে দিব, আখেরাতের জিন্দিগি সুন্দর করে দিব। তখন আমরা দুনিয়াতেও সুখ শান্তি সফলতা পাবো, আখেরাতে ও এরকম সুখ শান্তি সফলতা কামিয়াবি পাই যাব। এরকম যাতে আমরা এরকম ভাবে যাতে আমরা দুনিয়া করব, দুনিয়া করতে আমাদের নিষেধ নাই, কিন্তু দুনিয়াটা করা যাতে আমাদের আখেরাত হয়, দুনিয়াটা করো যাতে আমাদের আখেরাত হয়, দুনিয়াটা করো যাতে আমাদের আখেরাত হয়। এই জন্য ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ চেষ্টা করে দেখেন, যদি পারেন একটু চেষ্টা করে দেখেন, যদি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, যদি হয়ে যায়, যদি আল্লাহ মুগ্ধ বাইর করে দেয়, ঠিক আছে।
নাম আসতেছে অনেক।
টাকাটা বড় কথা না, কিন্তু আপনি প্রশ্নটা দিতে পারবেন, এটা তো বড় কথা।
না না, জানাটা বড়। হ্যাঁ, নবী না সাহাবী?
না, সাহাবি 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 কোন সাহাবি? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সাহাবি এরকম যুদ্ধের মাঠ ফরজ গোসল হয়েছে, তো ফরজ গোসল না করে যুদ্ধের মাঠে চলে গেছে। তো এরকম ভাবে ওই সাহাবি এরকম শাহাদাত বরণ করছে।
না, আমার মনে নেই।
হ্যাঁ, চেষ্টা করেন ইনশাল্লাহ।
চেষ্টা করছি, আমার মনে পড়ে না।
হ্যাঁ, মনে পড়ে না, পারবেন না ইনশাল্লাহ? হ্যাঁ, দেখেন পারবেন না?
না, পারবো না। পারলে তো প্রথমবারই পারতাম।
আচ্ছা, আরেকটু চেষ্টা করেন ইনশাল্লাহ, দেখেন। হ্যাঁ আচ্ছা, তারপরে ইনশাল্লাহ বাইরে আমরা আলহামদুলিল্লাহ আমরা এরকম বাইরে যে হ্যাঁ হুম হ্যাঁ অবশ্যই বলবো, নাম তো অবশ্যই আপনার বিলা দিতে হবো, নাম তো অবশ্যই বিলা দেবো, ঠিক আছে?
সাহাবীর নামটা বলে দেন, শুনি। নামটা বলেন।
এই নাম অবশ্যই বিলা দেবো, নেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আপনি প্রশ্ন পারলেন না, সমস্যা নেই, তারপর আমরা এটা আপনার দিলাম, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে নাকি? হ্যাঁ খুশি আছেন তো? কারণ আপনার সময় নষ্ট হয়েছে, আপনার মধ্যে বাড়া মারতে পারতেন, আপনার যাতে লস না হয়, ঠিক আছে? খুশি আছেন ইনশাল্লাহ? এই যে টাকা দিলাম, খুশি আছেন তো? হ্যাঁ তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। ওই সাহাবীর নাম হইলো হানজালা রাদিয়াল্লাহু আনহু। কি সাহাবীর নাম হইলো হানজালা রাদিয়াল্লাহু আনহু।
হানজালা।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি নিজেরা দেখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে এরকম ভাবে এই ভিডিওগুলা অন্যজন যাতে দেখতে পারে। আপনি এই ভিডিওগুলো বেশি বেশি আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।